স্বাগত বন্ধুরা আর একটা নতুন ভিডিওতে। এখনকার জার্নি হবে লক্ষ্মীকান্তপুর টু সোনারপুর। শিয়ালদা যাবো না, সোনারপুর হয়ে যাওয়া যায় শিয়ালদা। তো এই ছয়চল্লিশ কিলোমিটারের মধ্যে যতগুলো স্টেশন পড়ছে, মাত্র চোদ্দোটা স্টেশন পড়বে, তারপরে পড়ে যাবে হচ্ছে সোনারপুর। তো আমি এ পর্যন্ত যাবো, সে পর্যন্ত ভিডিও চিত্র তোমাদের সামনে শেয়ার করছি, তো দেখতে থাকো। নির্ধারিত সময় তিনটে বেজে কুড়ি মিনিটে লক্ষ্মীকান্তপুর স্টেশন ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছে আমাদের train. তো train গড়িয়েছে, লক্ষ্মীকান্তপুর স্টেশন পার হয়ে যাচ্ছে। তো চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আশেপাশের স্টেশনগুলো। লক্ষ্মীকান্ত ছেড়ে প্রথম স্টেশন আমরা ঢুকছি মাধবপুরে। পড়ন্ত বেলায় এই যে মাধবপুরে ঢুকে গেছে। তিনটে বেজে সাতাশ মিনিটে, সাত মিনিট লাগলো লক্ষ্মীকান্ত থেকে আসতে। সাত মিনিট পরে লক্ষ্মীকান্ত থেকে মাধবপুর এসে পৌঁছেছে। মথুরাপুর রোড স্টেশনে ঢুকে পড়েছে দশ মিনিট বাদে। ওই পাশে দেখুন দাঁড়িয়ে রয়েছে train. আসলে পরিচ্ছন্ন পরিবেশ। লক্ষ্মীকান্ত থেকে প্রথম সেকেন্ড স্টেশন এটা পড়ে, প্রথমটা পড়েছে এর আগে, এটা হচ্ছে সেকেন্ড। ষোলো মিনিটের ব্যবধানে লক্ষ্মীকান্ত থেকে চলে এসেছি আমরা জয়নগর মজিলপুর স্টেশন। এই যে সে দুটো প্ল্যাটফর্ম, প্রথম সেকেন্ড প্ল্যাটফর্ম আমাদের ট্রেনটা দাঁড়াবে, আর যে এক নম্বর প্ল্যাটফর্ম এই পাশে।
ঘড়িতে বাজে এখন তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট, চলে এসেছে বহর স্টেশনে। লক্ষ্মীকান্ত থেকে চলে এসেছে অনেক দূরে বহর স্টেশনে চলে এসেছি। তো স্টেশনটার দুটো প্ল্যাটফর্ম রয়েছে, এক আর দুই। এই যে প্ল্যাটফর্ম, লোক এই অবস্থা ট্রেনে তেমন লোক নেই, ফাঁকা ফাঁকাই রয়েছে। তো লোক উঠবে অনেক, এই যে বোঝা যাচ্ছে অনেক লোকই উঠবে, এই যে অনেক লোকই উঠছে। তিনটে বেজে ছেচল্লিশ মিনিটে চলে এসেছে দক্ষিণ বারাসাত স্টেশনে। এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, আর যেটা শিয়ালদা পার হয়ে যেতে হয় তেইশ কিলোমিটার, ওটা হচ্ছে উত্তর বারাসাত। এটা হচ্ছে দক্ষিণ বারাসাত, সেটা লক্ষ্মীকান্ত নামখানা লাইনে পড়ে। এখানেও দুটো প্ল্যাটফর্ম, সিঙ্গেল লাইন। তিনটে বেজে পঞ্চাশ মিনিট আমরা চলে এসেছি হোগলা স্টেশনে। হোগলা স্টেশনে দুটো সিঙ্গেল লাইনে দুটো প্ল্যাটফর্ম। তো যাদের প্রয়োজন এই স্টেশনে, যারা এই আশেপাশে যারা রয়েছেন তারা এখানে ওঠানামা করতে পারবেন। সমস্ত ট্রেনগুলো এখানে দাঁড়িয়ে যায়। নামখানা যাওয়ার যতগুলো train রয়েছে এবং লক্ষ্মীকান্তে যাওয়ার সবগুলো train এখানে দাঁড়িয়ে যায়। এই তো হোগলা স্টেশন, ফাঁকা স্টেশন।
সূর্যপুর চলে এসছে, সূর্যপুর স্টেশন। যাত্রাপথে তিনটে বেজে সাতান্ন মিনিটে চলে এসেছে সূর্যপুর স্টেশনে। সূর্যপুর স্টেশনে অনেকবার এসেছে এর আগে, ফাঁকা স্টেশন, খুব ভালোই লাগে। শাসন রোড চারটে বেজে চার মিনিট এসে পৌঁছে গিয়েছে শাসন রোড স্টেশনে। আপকামিং আরেকটা ডাউন আরেকটা train আসছে।
train ঢুকছে, তাড়াতাড়ি যা রে ভাই।
এই শাসন রোড স্টেশন সিঙ্গেল প্ল্যাটফর্ম, একটা আপে একটা ডাউনে। হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে যেয়ে ভালো করেছে, প্রবলেমে পড়ে যাবে তাছাড়া। আমাদের train ছেড়ে দিয়েছে, সামনে একটা ডাউন আর একটা train ঢুকছে।
টাকা উঠতে বলে বুঝতে।
ওই সাইডটাই পড়ে প্রতিবার, ওই বলছি তো ওই সাইডটাই।
সব এক নাম্বারতে পাস হয় বাংলা, সব এই এই পাশে পাস হবে।
যাওয়ার সময় ওই দিক থেকে যাওয়ার সময় তো
চারটা বেড়েছে নয় মিনিটে বারুইপুর জংশনে train পৌঁছে গেছে, আর দুটো স্টেশনের পরে সোনারপুর। সাবধানে থাকিস, অসুবিধা নাই, কোনো অসুবিধা না, জানাবি। ছেচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন এক ঘন্টা পর চলে এসেছি সোনারপুর স্টেশন। তাই যাত্রাপথে এ পর্যন্ত আমার ছিল গন্তব্য। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই যে সোনারপুর জংশনে পৌঁছে গিয়েছি। পুরো এক ঘন্টা, ছয়চল্লিশ কিলোমিটার আসতে পুরো এক ঘন্টা লেগেছে। তিনটে কুড়িতে ছেড়েছে, চারটে কুড়িতে এসে পৌঁছে দিয়েছে আমাদের এখানে। এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাচ্ছে train. তো বন্ধুরা থাকো, নেমে যাই। ভালো থাকো, সুস্থ থাকো।